Hello guys, welcome baby dustami চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। তো প্রতিদিন ছুটির দিন করে, শনিবার আর রবিবার ছুটি থাকে, তো ছুটির দিন করে আমরা প্রতিদিন মার্কেটে যাই, কিন্তু আজকে গেলাম না, কারণ এখানে ভোট গণনা হচ্ছে, তাই আজকে মার্কেটে গেলাম না। তাই ভাবলাম, আমি বললাম যে চলো আজকে একটু ছাদে যাই, ছাদে গিয়ে একটা ব্লগ করে নিই। আমার তো সেরকম কোনো অভ্যাস নেই, তো চেষ্টা করছি বলার জন্য। এই দেখো আমার কিউট কিউট তিন, এরা আমাদের পাশের রুমে থাকে, এরা দুজন। তো এদের এর কাকার বাড়িতে আমরা থাকি, এদেরই বাড়ি ধরে নাও। আর এই যে আমার কিউট ছেলে, এটা এই যেটা আমার কিউট ছেলে। তো তাই ছাদে আসলাম, একটু ছাদে আড্ডা মারবো বলে, আর একটু একটা ব্লগও করবো বলে তাই চলে আসলাম। তো এই যে আমার বর এখানে বসে আছে, দেখতেই পাচ্ছ, এই যে ওখানে বসে আছে ওরা। আর আজকে একটু সাজুগুজু করেছি, কারণ আমি অতটা সাজতে ভালোবাসি না, আর তাই আজকে একটু মন গেলো তাই একটু সেজে নিলাম। হুম, তো কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আজকে এটা অনেক দিন ধরে ভাবছি যে ইউটিউব করব, চার বছর ধরে চেষ্টা করতে চেষ্টা করে যাচ্ছি, কিন্তু পারছি না, মানে হচ্ছে না আমার। আমি হয়তো ঠিকঠাক মতো কথা বলতে পারি না, কিংবা লোকে যেরকম স্টাইল করে কি করে ওইসব হয়তো আমার মধ্যে নেই, তাই হয়তো লোকে দেখতে ভালোবাসে না। কিন্তু তোমরা একটু সাপোর্ট করো, হয়তো তোমাদের সাপোর্টে হয়তো একদিন ইউটিউবার হয়ে যাও। কিন্তু আমার আমি চেষ্টা করেই যাব, যতদিন হোক, যতদিন আমি সাকসেস না পাই ততদিন আমি ইউটিউবে কাজ করেই যাব। তো আমার আগে একটা চ্যানেল ছিল বেবি এক্সপ্রেশন চ্যানেল, তো ওই চ্যানেলটা আমার কারণবশত মানে এ আমার ফোনটা হ্যাং হয়ে যাচ্ছিলো, তাই ওই চ্যানেলটা আমি বলছিল যে আমার ফোনটা, আমার বরকে বলছিলাম যে আমার ফোনটা ইউন ইউনইনস্টল করে দাও। তো ইনস্টল করেছিল, কিন্তু কী হয়েছিল মানে সব ডিলিট হয়ে গেছে, চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। কিন্তু চ্যানেলটা ফিরিয়ে আনা যায়, কিন্তু জিমেল আইডিটা ভুলে গেছি। অয়নশের পাপার অনেকগুলো জিমেল আইডি, কমপক্ষে দশ বারোটা জিমেল আইডি, কোন জিমেল আইডি দিয়ে করানো হয়েছিল ওই চ্যানেলটা তো আর খুঁজে পাচ্ছে না, ওই জন্য ওই চ্যানেলটা আমি বাদ দিয়ে দিয়েছি। এখন নতুন চ্যানেল খুলেছি, সেটা হলো baby dustami চ্যানেল। তাই তোমরা এই চ্যানেলটা একটু ফলো করা, subscribe করো, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, হয়তো তোমাদের মতো একদিন বড় ইউটিউবার হতে পারবো। তবে চেষ্টা করে যাব, যতদিন আমি যতদিন আমি ইউটিউবে সফলতা না পাই আমি চেষ্টা করব।
এই যে এটা হলো আমাদের ছাদ, আজকে ছাদে আসলাম। এই দেখো আয়াংশের পাপা, এই দেখো কোথায় বসে আছে।
বেটা কোথায়?
এই দেখো ছেলে আমার কোথায়, এই যে ওর দাদা ভাইয়ের সঙ্গে, এই যে ওর ভাই, ওর ভাইয়াকে এত ভালোবাসে। এই দেখো আগে কোলে যেতই না, আর এখন ওর ভাইয়া ছাড়া বোঝে না, মানে দেখলেই পরে ওর ভাইয়া ভাইয়া চাই। বলো নাম ক্যা হ্যায় তুঝে?
Aryan.
Aryan. Class कौन सा class?
Third Mulberry.
School का नाम?
Kilbil National School.
Age কিতনা হ্যায় তুঝে? তো বললো ওরা মারাঠি ভাষায় কথা বলে, তো আমি ঠিকঠাক বলতে পারি না মারাঠি ভাষা ওদের মতো করে, একটু বুঝতে পারি, একটু একটু বুঝতে পারি, কিন্তু অতটা না। হিন্দিও বলতে পারি না, তবে চেষ্টা করি হিন্দি হিন্দি বলার। এই যে এটা হলো পাহাড়, এই যে লোকেশন দেখাচ্ছে, এই যে পাহাড়টা দেখা যাচ্ছে একটু কুয়াশা কুয়াশা, এইটা হলো পাহাড়। এই যে এখানকার বাড়িগুলো দেখো, একদম গরিব মানুষের বাড়ি, দেখো কেমন কিভাবে ইট ইট দিয়ে গেঁথে রেখেছে। দেখো আমাদের ওখানে গরিব মানুষের বাড়ি হলেও মানে যদিও ইট দিয়ে করে, একটু হলো ভিটি পাকা করে কিংবা হাবওয়াল কিংবা ফুল এরকম করে করে না, এদের দেখো কিভাবে ইট দিয়ে গেঁথে করেছে, এই যে দেখাচ্ছি তেমন। হুম তো এরকম আমরা পাহাড়ের উপরে থাকি। তো এই যে এটা হলো হাইওয়ে রোড, এই যেটা হাইওয়ে রোড, এই গাড়ি যাচ্ছে হাইওয়ে রোড দিয়ে। এই বাড়িটা কত সুন্দর করে বানিয়েছে দেখো। এখানকার বাড়ির ডিজাইনগুলো দেখতে আমার খুবই ভালো লাগে, ইচ্ছা করে যে আমি ইউটিউবার হয়ে এরকম একটা বাড়ি বানাবো, দেখি কবে আমার ড্রিম পূর্ণ হয়, জানি না কবে হবে। এই দেখো এই সময় এখানে ঘুড়ি ওড়ায়, দেখো বিশ্বকর্মা পূজা, এই যে ঘুড়ি ওড়াচ্ছে, হয়তো অতটা দেখা যাচ্ছে না, কিন্তু চেষ্টা করছি দেখানোর জন্য। এই দেখো অনেকগুলো ঘুড়ি উঠছে, এই একটু একটু দেখা যাচ্ছে, অতটা দেখা যাচ্ছে না। এটা হলো এর পাপার বন্ধুর বাড়ি, এই যে বানিয়েছে। এই যে ছেলে কি করছে দেখি, ওইদিকে ওই দিকটা ওই দিকটা একটু যাই, ছেলে কি দুষ্টু করছে। এই দেখো Ayansh কত বড় একটা লাঠি নিয়ে খেলা করছে। এরকম করে সারাদিন দুষ্টু।
কাটা দিতে পারে কিন্তু।
আজকে ওরে অনেকটা মেরেছি আমি ওকে, আর জিভ বের করে থাকে তাই জিভটা বন্ধ করার জন্য ওর মেরেছি, তবুও জিভ বন্ধ করতে পারি না।
বাবা ওখানে রেখে দাও, রেখে দাও, রাখো বাবা,
এই দেখো কত বড় লাঠি নিয়ে খেলছে।
রাখো পাপা, হাত কেটে যাবে।
এই জিপ বন্ধ করো, বন্ধ করো, জিপ বন্ধ করো বাবা, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
হুম, ওটা রেখে আসো, আরাম আন্দার রাখতে হবে।
যে ওর পাপার সাথে ও খেলছে, ওর পাপাকে চাচ্ছে না, ওর ভাইয়া। এখন ওর ভাইয়াকে খুবই পছন্দ। ওয়েস্ট বেঙ্গলে হয়তো এখন রাত হয়ে গেছে, কিন্তু এখানে এখন বাজে হলো দেখি কটা বাজে।